বাংলাদেশের রাজনীতিতে শেষ এক সপ্তাহে কতগুলা চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেছে, সেই ফটো কার্ডগুলা, সেই সংবাদ মাধ্যমের যে ফটো কার্ড, সেই কার্ডগুলা আমি আপনাদেরকে একবার দেখাই। প্রথমত মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মতিউর রহমান নিজামী জামাতের নেতা যে যুদ্ধাপরাধী, মীর কাশেম আলী এবং সাকা চৌধুরী, সালাউদ্দিন কাদের চৌধুরী, এই তিনটা কুখ্যাত রাজাকার ছিল। স্বাধীনতা যুদ্ধের সময় তারা আমাদের দেশের মা বোনদেরকে ধর্ষণ করেছে। সেই যুদ্ধাপরাধীরা নাকি অন্যায়কারী ছিল না, তাদেরকে মিথ্যা মামলায় জড়িয়ে বাংলাদেশ আওয়ামী লীগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে ফাঁসির কাছে ঝুলিয়েছে। তার মানে এখন বলতেই হচ্ছে তারা স্বাধীনতা বিরোধী ছিল না, তারা যুদ্ধাপরাধী ছিল না, তারা ছিল বাংলাদেশের একাত্তরের মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদেরকে ফাঁসির দেয় শেখ হাসিনাকে আরও একশো একবার ফাঁসির কাস্টে ঝুলানো হোক। মির্জা ফখরুল এটাই বলেছে। আসলে রক্ত কখনো বেইমানি করে না, রাজাকারের বাচ্চার শরীরে রাজাকারের রক্ত প্রবাহমান, এবং সেটা আমরা মির্জা ফখরুলকে দেখলেই বুঝতে পারি। তার বাবা রাজাকার ছিল এবং রাজাকারের পুত্র রাজাকারের পরম্পরা বাস্তবায়ন করবে, এটাই খুব স্বাভাবিক। এরপর বাংলাদেশ পুলিশের ডিএমপি ঢাকা মেট্রোপলিটন কমিশনার বলেছে, পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত যদি বাংলাদেশের বিষয়ে হস্তক্ষেপ করে ভারতের সাথে যুদ্ধ ঘোষণা করবে। যুদ্ধ ঘোষণা করে কি করবেন, কিটা ছিড়বেন, ওইটা খুব ভালো করে আমরা জানি। এইসব বাকওয়াস কেন বলতেছেন এটার বিস্তারিত ব্যাখ্যা আমি একটু পরে আসছি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন মেজর, সাবেক মেজর, সেনাবাহিনীর কর্মকর্তাদের বুদ্ধি হাঁটুর নিচে থাকে এরকম একটা প্রবাদ বাংলাদেশে প্রচলিত আছে। তবে কিছু সেনাবাহিনীর সদস্যকে দেখলে সেটা আসলে বোঝাই যায়, যেমন বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, হাসিন, কর্নেল হাসিন, এরকম বাস্টার্ড অনেকে আছে। হাফিজ সাহেব বলেছেন, প্রতিবেশী রাষ্ট্র যদি সামরিক সক্ষমতা দেখাতে চায় আমরাও সামরিকভাবে তাদেরকে মোকাবিলা করব। আমরা বাংলাদেশের জনগণকে একটা সেনাবাহিনীতে পরিণত করব, মানে মিলিশিয়া বাহিনী সৃষ্টি করার প্রক্রিয়া চলতেছে, সেটা আমরা বুঝতে পারছি। সমস্যা নেই, আপনারা করেন, আমরা দেখতে চাই প্রবাস থেকে। এরপর ডাকসুর ভিপি সাদেক কায়েম বলেছে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বাংলাদেশ রাজনীতি করতে পারবে না, যেটা গৃহযুদ্ধের একটা উস্কানি বার্তা। এরপর জয়নুল আবেদিন ফারুক, বিএনপির নেতা, সে বলেছে, যতই উস্কানি দেওয়া হোক আমরা দু হাজার এক সাল থেকে জামাত বিএনপি বন্ধু ছিলাম, এখনো আছি, বন্ধু বন্ধু মিলে ভোট করব, এই রায় সবাই মেনে নেবে। তার মানে জামাত এবং বিএনপি যা ছিল তাই আছে, যেটা আমরা বারবার বলার চেষ্টা করেছি। ওদের মধ্যে যা কিছু হচ্ছে সবকিছু নাটক, এছাড়া আর কিছুই না। মেশিনম্যান সাইদি রাজাকারের ছেলে শামীম সাইদি বলেছে, যারা আওয়ামী লীগ করে তারা ভারতীয় রাজাকার। যে প্রতিবেশী রাষ্ট্র মুক্তিযুদ্ধে বাংলাদেশকে সহায়তা করলো, তাদের সতেরো হাজার সেনা আত্মাহুতি দিল, যারা আওয়ামী লীগ করে তারা নাকি ভারতীয় রাজাকার। ভারতীয়রা রাজাকার কিভাবে হয় একটু ভাবেন। ফটোকার্ডের এই বক্তব্যগুলো আপনাদের অনেকের কাছেই পাগলের প্রলাপ মনে হইতে পারে, অধিকাংশের ফালতু মন্তব্যে আমার কাছেও ঠিক তেমনি মনে হচ্ছে। কিন্তু এইসব বক্তব্যকে বা হুমকিকে কোনোভাবেই আলাদাভাবে দেখার কোনো সুযোগ নাই। সব কিছু হচ্ছে পরিকল্পনা মাফিক। ডিএমপি কমিশনার বলছে পার্শ্ববর্তী দেশ ভারত বাংলাদেশের বিষয়ে হস্তক্ষেপ করলে যুদ্ধ ঘোষণা করা হবে। আচ্ছা, সে কি জানে না এটা তার এখতিয়ারের মধ্যে পড়ে না? নিশ্চয়ই জানে। তারপরেও কেন এভাবে বলছেন? ইউনূস সরকারের স্টেক হোল্ডার দলগুলা, পুলিশ কর্মকর্তা, রাজাকার, মেশিনম্যান সাইদির পুত্র, ইসকন নিষিদ্ধের জন্য তৌহিদি জনতার দেশ জুড়ে যে মিছিল সমাবেশ, সবকিছুর একটাই উদ্দেশ্য, ভারত, ভারত বিরোধিতা। বাঙ্গুরা অর্থাৎ পশ্চিম পাকিস্তানের সহোদর ভাই পূর্ব পাকিস্তানিরা সবাই জানে জামাতের তাহেরের বলা পঞ্চাশ লক্ষ না, এই বঙ্গের সতেরো কোটি মানুষ সশস্ত্র যোদ্ধা হলেও ভারতের সাথে চব্বিশ ঘন্টার বেশি সারভাইভ করতে পারবে না। এটা যেমন আপনি জানেন তেমন আমি জানি, ঠিক তেমনি অসচেতন বাঙ্গু জঙ্গিরাও স্পষ্টভাবেই জানে। সব জেনে বুঝেও এইসব হুমকি ধামকি প্রতিনিয়ত দেয়া হচ্ছে দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি করতে, যাতে করে তাদের যে উদ্দেশ্যগুলো আছে সেগুলা দেশের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে আদায় করতে পারে, উদ্ধার করতে পারে। পুরো প্রক্রিয়াটা সাজানো হয়েছে কোনোভাবে ভারতকে যুদ্ধে টেনে আনবার জন্য, আমন্ত্রণ করবার জন্য। একবার ভারত যদি এই ফাঁদে পা দেয় তবে দেখবেন ঝাঁকে ঝাঁকে মার্কিন সেনা বাংলাদেশে প্রবেশ করবে। নির্বাচনকে বুড়িগঙ্গা নদীতে ডুবিয়ে বাংলাদেশকে ইরাক, সিরিয়া, লিবিয়া, আফগানিস্তান বানানোর কাজ শুরু করে দেবে মার্কিন সেনারা। আর অবৈধ ইউনূস, ক্ষমতালোভী ইউনূস হয়ে যাবে সর্বজন মনোনীত বাংলাদেশের স্থায়ী সরকার। নির্বাচন নাই, সরকার নাই, ইউনূসের ক্ষমতার মসনদ পাকাপোক্ত হবে, যেটা ইউনূস এই মুহূর্তে চাচ্ছে। দেশদ্রোহী এই রাজাকারদের এমন প্ল্যানমাফিক হুমকি ধামকি ঠিক সেই সময়ে জোরে সরে দেওয়া হচ্ছে যেই সময় পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জা শুক্রবার সন্ধ্যায় ঢাকার যমুনা স্টেট গেস্ট হাউসে চিফ অ্যাডভাইজার আমাদের সুদখুর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছে এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা রজার খলিলুর রহমানের সাথে এক উচ্চ পর্যায়ের বৈঠক করেছে। পাকিস্তানের সাথে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টার উচ্চ পর্যায়ের বৈঠক, আবার চিফ অ্যাডভাইজারের সাথে বৈঠক, এগুলা কি খুব সহজভাবে দেখছেন? নিশ্চয় না। ঠিক যেই মুহূর্তে তারা বাংলাদেশে অবস্থান করছে, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশে ভারত বিরোধী সেন্টিমেন্টের, ভারত বিরোধী স্টেটমেন্ট বেড়ে গেছে। ফটোকার্ডে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। আট সদস্যের এই প্রতিনিধি দলটির আগে এ মাসের ছয় তারিখে আরও একটি প্রতিনিধি দল, তারা উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তা বাংলাদেশে এসে সফর করে গেছে। এক মাসের মধ্যে দুইটা সফর কি বার্তা দেয়? যেই পাকিস্তানে অফিসিয়ালি প্রতি মাসে কমপক্ষে পনেরো থেকে বিশটা জঙ্গি হামলা হয়, সেখানে সিভিলিয়ান এবং সামরিক বাহিনীর সদস্য সহ আনুমানিক দেড়শো থেকে দুইশো জনের মৃত্যু ঘটে, যেখানে রীতিমতো কনভেনশনাল ওয়ার চলতেছে জঙ্গি এবং স্বাধীনতাকামী বিভিন্ন গ্রুপগুলোর মধ্যে, সেই দেশের সেনাবাহিনীর সাথে এই এরকম দহরম মহরম সম্পর্ক বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের চিফ অ্যাডভাইজার, নিরাপত্তা উপদেষ্টা, এগুলা বোঝার জন্য তো রকেট সায়েন্টিস্ট হইতে হবে না, পরমাণু বিজ্ঞানী হইতে হবে না, সাধারণ চোখে দেখলেই স্পষ্ট বার্তা পাওয়া যায়, ব্যাখ্যা বোঝা যায়। এর বাইরে আরেকটি চতুর প্ল্যান হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের বিশেষ আদেশের খসড়া তৈরি করা। আর এই খসড়া তৈরি করছে ঐক্যমত কমিশন। এই কমিশন মনোনীত এক বিশেষজ্ঞ কমিটি সম্ভবত এ মাসের শেষে অথবা নভেম্বরের স্বাক্ষর করিয়ে জারি করা হবে এবং সেটাই হবে বাংলাদেশের বাহাত্তরের সংবিধানের বিকল্প। জুলাই সনদ বাস্তবায়নের বিশেষ আদেশ একবার যদি পাশ হয়, বিশ্বাস করেন বিএনপির নির্বাচন জিতে ক্ষমতায় যাবার আশায়, একদম খাস বাংলা ভাষায় বলতে গেলে বিএনপির ক্ষমতায় যাবার সারা, তখন বিএনপির এই তথাকথিত তারা নিজেদের পশ্চাৎ দেশে নিজেরাই আঙ্গুলি বিসর্জন করে চেপে চেপে কানবে, চেপে চেপে কানবে, চিৎকার করবে, আর্তনাদ করবে। রাজনীতির সাধারণ সমীকরণ মেলাতে পারা মানুষ মাত্রই বুঝবেন আপনারা, গাছের পাতা কখনো এমনি এমনি নড়ে না, হয় বাতাস দিতে হয় নয়তোবা ঝাঁকুনি দিতে হয়, দুইটার যে কোনো একটা দিলেই সেক্ষেত্রে গাছের পাতা নড়ে। কত সহজেই দেখছেন না দেশের মধ্যে ভয়ঙ্কর সব বেইমানি কাজ চলতেছে। এসব কখন ঘটে বলেন তো? যখন দেশের দেশরক্ষা বাহিনী, নির্বাহী বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ এই তুঘলকি ঘটনাগুলো বিনা প্রশ্নে বিনা বাধায় একদল মতলববাজ ধান্দাবাজদের অবৈধ ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে করা হয়, যেটা এই সরকারের প্রত্যেকটা পর্যায়ের নেতাকর্মী সমর্থক পাশাপাশি তাদের উপদেষ্টা পরিষদ করছে। আপনারা অনেকে জিজ্ঞাসা করতে পারেন দেশে কি বিবেকবান মানুষ নাই? অবশ্যই আছে, তবে ক্ষমতা নেই, ক্ষমতাহীন। একদল মতলববাজ, ধান্দাবাজ, ষড়যন্ত্রকারী, অবৈধ ক্ষমতা দখলকারীদের আঙ্গুলি হেলনে যখন আইন, বিচার, নির্বাহী বিভাগ এবং দেশরক্ষা বাহিনীর নেতৃত্ব কাঠের পুতুল হয়ে যায়, তখন ক্ষমতাহীন সচেতন বিবেকবান দেশপ্রেমিক মানুষদের দেশপ্রেম ধুয়ে পানি খাওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। বাংলাদেশের ক্ষেত্রেও আমরা ঠিক একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি। আমার একটা প্রশ্ন, ভারতবর্ষ কি এসব জানে না? ভারতবর্ষ সবকিছুই জানে, নীরবে দেখে যাচ্ছে, উপলব্ধি করছে, অনুধাবন করছে, পর্যবেক্ষণ করছে। কিন্তু ভারত সেধে যদি আক্রমণ করে, যেহেতু প্রতিবেশী রাষ্ট্র চীন আছে, চীন কখনোই তাদের স্বার্থের বাইরে গিয়ে কোনো কাজ করে না। অর্থাৎ ভারত যদি বাংলাদেশের সাথে কোনো প্রকার যুদ্ধে জড়িয়ে যায়, এই ফ্রন্ট ওই ফ্রন্ট পাকিস্তান, এই ফ্রন্ট বাংলাদেশ, পাশে চীনের সাথে যদি একটা কেচাল লেগে যায়, সেক্ষেত্রে ভারতের কিন্তু একটা বাজে সিচুয়েশন ক্রিয়েট হবে। এবং যদি বাংলাদেশের সাথে ঝামেলা লেগে যায়, সেক্ষেত্রে মার্কিন সেনা বাংলাদেশে প্রবেশ করবে, এটা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। কারণ অলরেডি বাংলাদেশের চট্টগ্রাম বন্দর, সেন্ট মার্টিন আইল্যান্ড সহ করিডোর সব কিছু হস্তান্তর করা সম্পন্ন হয়ে গেছে। যেই এনডিএ চুক্তিগুলো হয়েছে, অপ্রকাশিত চুক্তিগুলো হয়েছে, সেই চুক্তির ধারা অনুসারে মার্কিন সেনাবাহিনী হয়তো এমন কোনো বিধিমালা আরোপ করেছে, তারা বাংলাদেশের নিরাপত্তার রক্ষার্থে বাংলাদেশের সামরিক হস্তক্ষেপ যে কোনো সময় করতে পারবে। যে চুক্তিগুলো আমরা কেউ জানি না, যদি তারা এটা করে ফেলে, সেই রিস্ক তো ভারত কখনোই নেবে না। তার থেকে বরং ভারত বাংলাদেশকে পানিতে মারবে, বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেবে, বাংলাদেশের অর্থনীতিকে বিকলাঙ্গ করে ছেড়ে দেবে ইউনূসকে। এরপর ইউনূস দেখব কিভাবে বাংলাদেশকে রক্ষা করে। চাল রপ্তানি, ডাল রপ্তানি, পেঁয়াজ রপ্তানি, আটা, লবণ, ময়দা, চিনি, যা কিছু আছে সবকিছু রপ্তানি বন্ধ করে দিই। নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেগুলোর কোনো বিকল্প পন্থা বাংলাদেশে নাই, এবং যেই পণ্য দ্রব্যগুলা বিভিন্ন দেশ থেকে আনতে গেলে অতিরিক্ত মুনাফা ব্যয় করতে হবে, অতিরিক্ত খরচ করতে হবে, সেই পণ্যগুলার আমদানি রপ্তানি যদি বন্ধ হয়ে যায় বাংলাদেশের সাথে ভারতের, আপনারা নিশ্চিত থাকেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, বাংলাদেশ এক থেকে দু মাস সার্ভাইভ করতে পারবে না। বাংলাদেশে খাদ্যের সংকট সৃষ্টি হবে, বাংলাদেশে একটা কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টি করবে, এবং সেই সক্ষমতা ভারতবর্ষের আছে। এখনো যদি না বুঝেন, করেন ভারত বিরোধিতা, কোনো সমস্যা নেই, এটা আপনাদের বাপদাদার পৈতৃক সম্পত্তি, আপনারা করতেই পারেন। শুভকামনা, ধন্যবাদ।